আমরা যারা digha য় গেছি এই ভদ্রলোককে প্রায়ই দেখে থাকি। এই যে গেমটা খেলাচ্ছেন এখানে, এই বোতলটা দাঁড় করানোর একটা game, যেটা আগে আগে যেতাম 10 টাকাতে 100 টাকা দিত, লাস্টবার গেলাম 20 টাকাতে 100 টাকা। মানে আপনি যখন খেলবেন 20 টাকা দিতে হবে, দিয়ে বোতলটা সোজাসুজি দাঁড় করাতে পারলে উনি 100 টাকা দেবেন, যেটা আগে 10 টাকাতে দিত। তো মানুষের অনেক রকম জীবিকা আছে, এনার জীবিকা এটার ওপর থেকে নির্ভরশীল, বা এটা থেকে উনি নিজের জীবিকাটা মানে উপার্জন করে থাকেন। আর digha য় ওল্ড digha তে গেলে আপনি এনাকে দেখতে পাবেন। আমরা যতবার গেছি এনাকে দেখতে পেয়েছি।
আতিকুর
তো আমাদের অফিসে আমরা যারা একটা ট্যুর গেছিলাম, আমরা ট্রাই করে দেখছি।
দেখবো আজকে।
আতিকও ট্রাই করছে, দেখা যাক ও তুলতে পারে কি না।
ও গলাতেই পারছে না, তুলবে কি করে?
পড়ে যাবে, পড়ে যাবে। হাতে তুলতে হবে, হাতে তোলো, হাতে তোলো, 20 টাকা দিয়ে হাতে তোলো।
ওই যে টার্ন হচ্ছে না, যতবার তুলতে যাই ওই টার্ন হয়ে পড়ে যায়, ওইটা পড়ে যায়, ঠিক আছে, ওখান থেকে এসে 20 টাকা 20 রুপিয়া, হ্যাঁ চালা 20 রুপিয়া দে দো ভাই,
কতবার কতবার? একবার পড়লে কতবার করবো?
20 টাকা একবার।
হ্যাঁ, তাহলে কতবার করবে? 10 বার? ও ওরকম করছে, মুখে ওরকম করছে।
আরে বোতলটা ওইটা একদম আগাতে বাঁধাও, আগাতে। বোতল তো ঘুরে যাবে, তুমি তুলতে না পারলে ঘুরবেই তো। হ্যাঁ ওইখানটাই ঘুরে যাবে, আমি জানি। ঠিক আছে, খতম হো গয়া দাম ভাই। দাদা একবার করে দেখান, দাদা একবার করে দেখান তো আপনি।
দেখুন উনি তুলে দেখাচ্ছেন, দেখুন কি দারুণভাবে উনি তুলে দেবেন। ওই তুলে দিল, দেখেছেন কি দারুণভাবে ওনার যে প্র্যাকটিস এতটা ভালো। এবার আরেকটা বন্ধু ছোট্টু গেল, দেখা যাক ও তুলতে পারে কি না।
আরো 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 সামনে বাঁধা, সামনে।
তুলতে পারবে না, ছিঁড়ে যাবে।
20 গয়া, 20 রুপয়ে গয়া ভাই।
এ স্বপন ফোন করে
বোতলে মাথাটায় বাঁধা ভাই।
ধার থেকে তুলতে হবে, ধার থেকে। হ্যাঁ, ওখানে যেখানে আটকাবে সেখান থেকে তুলতে হবে।
বাহ বাহ বাহ,
আরে একটুর জন্য, একটুর জন্য হলো না।
হবে না, হবে না।
হয়ে যাবে, হয়ে যাবে দাদা,
ব্যবসাটা ভালো, কোনো ইনভেস্ট নেই, কেউ পারবে না তুলতে, কেউ না পারবে, ওরা ছাড়া কেউ পারবে না।
কোনো ইনভেস্ট নেই, ট্যালেন্ট, ওর নিজের ট্যালেন্ট। না না পারবে না, যে অনেকবার প্র্যাকটিসের পরে তারপর আসবে, না আসবে না।
নাহলে ওই যে 100 টাকা লিখে রাখতো না, তুলতে পারলে 100 টাকা।
100 টাকা বা থামস আপ দেবে 1 2 লিটার।
ছোট্ট আবার ট্রাই করছে, দেখা যাক ও এবারেও পারে কি না।
এই দেখছি চালিয়ে যাচ্ছে কিন্তু বহুদিন থেকে, আমি যতবার digha র প্রথম থেকে চালাচ্ছি, আগে আরো দু একটা জন ছিল, চালিয়ে যাচ্ছে কন্টিনিউ।
হ্যাঁ বহুদিন থেকে আমি যতবার এসেছি এটাই চালিয়ে যাচ্ছি। হ্যাঁ এই চালাচ্ছি। এই একটা আমার চান্স দাও, একটা
আমরা সেটাই আলোচনা করছিলাম যে এই ভদ্রলোককে আমি যতবার দীঘায় গেছি আমি ওনাকে দেখেছি ওল্ড দীঘাতে।
video পুরোটা তুলবে,
ওখানে আগে বললাম 10 টাকা করে নিত, 10 টাকা 100 টাকা, এখন সেটা 20 টাকাতে হয়েছে।
আমার মুখটা তুলবে
তো সব জিনিসের যেমন দাম বাড়ছে, উনিও বাড়িয়েছেন 10 টাকা।
দাও, আমার একটা চান্স দাও দেখি। কটা হয়েছে তোমার? তিনটে। কটা হয়েছে? তিনটে, তিনটে হয়েছে। কি হয়ে গেছে? তিনটে না?
অনেকক্ষণ দেখতে দেখতে আমারও ইচ্ছা হলো আমি একবার ট্রাই করে দেখি পারি কি না। আগে যতবার গেছি আমি পারিনি, যদিও এবার একবার ট্রাই করে দেখি হয় কি না। এটা ওদের যে সিস্টেমটা আমি যতবার দেখেছি, ওরা একদম বোতলের যে কানাটা আছে ওইখানটা বাঁধায়, তারপরে একটু উঁচু করার পর ওরা ঠেলে ওদিকে তোলে, ওরা চাগিয়ে তোলে না, কিন্তু চাগিয়ে তুললে যতবার তুলতে যাবেন পিছন থেকে ঘুরে চলে যায়।
না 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 না,
এই দেখুন, এই উঠে যা হলো না শেষ পর্যন্ত।
ও পাঁচটা হয়ে গেছে দাদা।
যতবার উনি তুলছেন দেখুন কি দারুণভাবে, কত সহজে, কত তাড়াতাড়ি উনি তুলে ফেলছেন। উনি এত প্র্যাকটিস করেছেন, এটা এত বছর ধরে যেহেতু করে আসছেন, তো ওনার একটু বাদছে না। তারপরে দুজন আননোন পারসন, তারাও চেষ্টা করলো। দুনি এই গেঞ্জি পরা, ব্লু কালার গেঞ্জি পরা, ইনি দুবার ট্রাই করলেন, হলো না। এরপরে আরও একবার একজন ট্রাই করেছে, সেটাও দেখাবো আপনাদের।
ওটা স্পিডে তুলতে হবে। কি হবে না তো দাদা, করে দিচ্ছি এক্ষুনি।
তো ইনি আরও একবার দেখিয়ে দিচ্ছেন। আর দেখুন, তো এটা এমন একটা game, তো সবাই এই যে গেমটা এসে দেখছে যে এইভাবে তোলা হচ্ছে, চারপাশে লোকজন দাঁড়াচ্ছে, তো অন্যদেরকে দেখে নিজেদের কৌতূহল জাগে যে আমি পারি কিনা।
দাদা, ও দাদা, কোনো মন্ত্রতন্ত্র আছে নাকি?
তো এইবার এর মধ্যেই দেখুন এই ভদ্রলোক দুবার, এর আগে ব্লু গেঞ্জি পরে দুবার, আমাদের ছোট্টু পাঁচবার, আর আতিকুল আছে দুবার, মানে অলরেডি 260 প্রায় 300 টাকার মতো এখানেই ইনকাম হয়ে গেল।
ওটা প্র্যাকটিস
তো ভালো একটা ইনকাম আছে।
মেক পারফেক্ট বলে না, ও প্র্যাকটিস করে করে এমন পারফেক্ট হয়ে যায়।
সবার জীবিকা সমান নয়, ইনের যে জীবিকা অর্জনের যে পন্থা সেটা এটাই।
হবে না।
তো আপনারা যে কখনো দীঘায় যান অবশ্যই ট্রাই করে দেখবেন আপনারা সাফল্য পান কিনা।